হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হলো নদীর ছোট মাছ আর আলু ডাটার রেসিপি, যাকে বলে ঝোল, যে যেভাবে বলে। কার কার এই রান্নাটা ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আসুন কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। প্রথম একটা কড়াইতে কিছুটা পানিটা ভালো করে গরম হওয়ার পরে আপনার ডাটা আর কেটে রাখা আলুটা এর সাথে দিলাম। দেওয়ার পরে আপনার একটু লবণ আর একটু হলুদ দিলাম, যাতে করে তরকারির কালারটা যেন কালো না হয়। তারপরে 2-4 মিনিট ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে একটু ভালো করে দেখলাম যে আপনার আলু আর ডাটাটা সিদ্ধ হয়েছে কিনা। সেটা মোটামুটি আর কি, বেশি সিদ্ধ করা যাবে না, দেখে নামাই নিলাম। তারপরে এই সেই আপনাদের সেই নদীর পাঁচমিশালি মাছ, কে এই মাছকে কোন কোন জেলার মানুষ কী নামে চিনে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাছে কিছুটা হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে আর একটু তেল, এটা আসলে দেখানো যায়নি, দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তারপরে মাছটা মাখিয়ে নিলাম। তারপরে কড়াইতে আপনার সরিষার তেল দিয়ে মাছটাকে একটু ভালো করে ভেজে নিলাম। অনেকেই কম ভাজা খায়, আবার কেউ বেশি, আমি একটু মাছটা বেশি ভাজা খাই, তাই একটু বেশি ভেজে নিলাম। যাই হোক, কড়াইতে আর একটু তেল দিলাম। এখানে গোটা চারিক জিরা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে আপনার আগে থেকে সিদ্ধ করা আলুটা এটা দিয়ে আর একটু ভাজলাম। এটাও ভাজতেও পারেন আবার নাও পারেন, আমি একটু ভাজলাম। তারপরে লবণ আর একটু হলুদ এটা দিয়ে একটু ভালো করে আলুটা একটু তেলে কষিয়ে নিলাম। তারপরে এখানে গোটা চারিক আপনার কাঁচামরিচ এটা অ্যাড করলাম। এটা ঝাল আপনাদের ইচ্ছা মতন, কেউ কম খায় কেউ বেশি খায়, আমি একটু কম খাই আর কি, তাও আর কি দিলাম। এখন যাই হোক, আপনার একটু আদা আর রসুন একটু জিরে বাটা সেটা দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আর আগে থেকে ডাটাটা সিদ্ধ করা সেটাও ভালো করে ভেজে নিলাম। এটা আপনারা কেউ ভাজতেও পারেন নাও পারেন, আমি একটু ভাজলাম। যাই হোক, আমি নতুন, ভুল ত্রুটি হলে সবাই মার্জিত করেন। আর একটু পানি সেটাও এর সাথে অ্যাড করলাম, যাতে এটা ভালো করে কষে যায়। আর স্বাদ মতন লবণ এটা দিয়ে আপনার ঝোলের যে পানিটা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আর কিছুটা সময় এটা মানে করলাম আর কি, আপনার ঢেকে রাখলাম 5-10 মিনিট যার ইচ্ছা। দিয়ে আলুটা ভালো করে গলে গেলে আপনার আগে থেকে যে ভেজে রাখা মাছটা সেটা কিন্তু অ্যাড করব। তার আগে আপনার কিছুটা আলু এখানে যদি মানে ভেঙে দেওয়া যায় তাহলে আপনার ঝোলটা একটু গাঢ় হবে, আমি ঠিক সেটা করলাম। তারপরে মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে মাছটা দিয়ে আর 2-4 মিনিট রাখলাম। আসলে কি আর বলবো, কথা বলতে যে বেঁধে যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাছটা দিয়ে আর আমি 2টা মিনিট ঢেকে রাখছিলাম। রাখার পরে এখানে কিছুটা ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়া, এটা আগে থেকে বেটে রাখছি, এটাও দেখাইনি, এটা যার যার অপশনাল, কেউ দিতেও পারেন, যে খায় সে দিবেন, যে খান না সে দিবেন না। আমি এটা একটু অ্যাড করলাম, করার আর 2-1 মিনিট রাখলাম। রাখার পরে এই যে চটজলদি আপনাদের এই রেসিপিটা করে ফেললাম। কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ।